কয় না, ও চেয়ার হলো সভাপতির চেয়ার। তা সভাপতিরে ডাক দেন, বসুক, সাহস পাবো। কয় যে না, সভাপতি একটু রাগ করছে, অভিমান করছে, পোস্টারে ওনার নাম দিছি, ওনার নাম দিছি, কিন্তু উনি এবার হজ করে এসে সে আলহাজ লেখা হয়ে যায়, উনি আল লাগাই আইছে, তা পোস্টারে ঢুকতে পারে নাই। হজে যাইয়ে আল লাগাইছে, আল বোঝেন না, বেমরুলির আল হয়, মৌমাছির আল হয়, ঢুকাই দেয় না, তা আজি সাহেব আল লাগাইছে, তা পোস্টারে ঢুকাই নেই কে? এই আলের অভাবে উনি চেয়ারে বসতে পারতেছে না। আছে না নাই? তাহলে তুমি এই হজ করছো কি আল্লাহর জন্য নাকি পোস্টারে আলহাজ লেখানোর জন্য? এর নাম শিরিক ফিল ইবাদত। এর নাম কি? শিরিক ফিল ইবাদত। আরে ভাই এদিক তাকান, একবার জীবনে হজ করছি কয়বার? হজ ফরজ না নফল? যদি ফরজ হয় তাহলে তো ফরজ, হজও ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ, কথা কয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজানের রোজা ফরজ, ঠিক না? যাকাত দেওয়া ফরজ। তা জীবন ভরে তিরিশ বছর নামাজ পড়লাম, আর নামাজ পড়লে আরবিতে কয় মুসল্লি, নামাজের নামাজের আরবি কি? মুসল্লি। তার নামের শুরুতে কোনোদিন তো মুসল্লি লেখলেন না, একবার হজ করে এসে আলহাজ লেখার জন্য এত পাগল কে? জীবন ভরে রোজা রাখলেন, রোজাদাররা আরবিতে কয় সায়েম, আপনার নামের শুরুতে তো লেখলেন না সায়েম আব্দুল খালেক, একবার হজ করে এসে আলহাজ লিখতে হবে কে? কথা বল। জীবন ভরে যাকাত দিলেন, যাকাত দেনেওয়ালারা আরবিতে কয় মুজাক্কি, আপনার নামের শুরুতে শেষে তো কোনোদিন মুজাক্কি লেখলেন না, কোটি কোটি টাকা যাকাত দিলেন, একবার হজ করে এসে আলহাজ লিখতে হবে কে? আলহাজ লিখতে পারে একটু গরম বাড়ে আর পথ পাওয়া যায়। এর নাম শিরিক ফিল ইবাদত, এর নাম শিরিক ফিল ইবাদত। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউকে শরীক করবা না। আমার দিক তাকান, মানুষ মারা যাওয়ার পরে চারটে ফরজে কিফায়া, কয়টা? এদিক তাকান, খেয়াল করেন বাপ, চারটে ফরজে কিফায়া। এক নম্বরে মাইয়েতকে গোসল দেওয়া, দুই নম্বরে কাফন পরানো ফরজে কিফায়া, তিন নম্বরে জানাজার নামাজ ফরজে কিফায়া, চার নম্বরে দাফন করা ফরজে কিফায়া। এই চারটে কাজ মানুষ মারা গেলে এরপরে আর কোনো কাজ নাই। এরপরে কাজ মাইয়েতের রুহের জন্য যত দান করবেন সব সে পাবে, মাইয়েতের রুহের জন্য যত তিলাওয়াত করবেন, জিকির করবেন, সব বক্সাবেন, সব সে পাবে। এইগুলো করতে পারবেন। কিন্তু এই যে যে কাজগুলো মাইয়েতের আমলনামায় করা যায়, এই কাজগুলো দেখতে হবে কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সাহাবায়ে কিরাম করছে কিনা, তাবেঈনরা করছে কিনা, সালেহিন যারা আগের ইমামরা করছে কিনা। যদি করে থাকে তাহলে সেই কায়দায় করলে ইবাদত, নইলে তা ইবাদত না। এখনো পর্যন্ত হজে যে দেখবেন মক্কায় যে কয়দিন নামাজ পড়বেন প্রত্যেক ওক্তে জানাজার নামাজ পড়া লাগে, ফরজ নামাজের পরে জানাজা আছে। মদিনায় ফরজ নামাজের পর জানাজা আছে। যে জায়গায় একবার আল্লাহ বললে এক লক্ষ আল্লাহ বলার নেকি, যে জায়গায় এক খতম কোরআন পড়লে এক এক লক্ষ খতমের নেকি, যে জায়গায় একবার দুরুদ পড়লে এক লক্ষ দুরুদের নেকি, সেই জায়গা যদি একটা মিলাদ পড়ি তাহলে এক লক্ষ মিলাদের নেকি না? অথচ সে জায়গা মানুষ মারা গেল একটা মিলাদও কোনোদিন হয় না। বুঝাই দিছি সুন্দর করে যে চার দিনের দিন মিলাদ নাই, দশ দিনের দিন মিলাদ নাই, সুন্দর করে বুঝিয়ে গেছে। বাপ মারা যাওয়ার পরে জানাজা সামনে করে দাঁড়ায় বলে দিয়েছে আজকে কি বার? শনিবার, রবি, সোম, মঙ্গল, আগামী মঙ্গলবার আমাদের বাড়ি আপনাদের দাওয়াত, আমার আব্বার মিলাদে আসবেন। এখন বলা হলো যে তুই দি সেদিন ওই জায়গা নাসির হুজুরের কাছ থেকে ওয়াজে শুনি আসলি, ভালো করে বুঝলি যে এই মিলাদ দিয়া জায়েজ নাই বেদাত, তা আবার করলি কে? কয় যে বুঝি নে তা না, কিন্তু একটু কিছু না করলে মানসি কি কয়? পাঁচটা গরু জমাই দিয়ে সিন্নি রান্ধে জন্মের খান খাওয়াই দিবা, এই যে খাওয়াইলে যে নেকি হবে এটা এক নেকিও হবে না, কারণ এটা তুমি আল্লাহর জন্য করো নাই, এটা করছো মানসি কি কবে সেই কথা ঠেকানোর জন্য, মানুষকে খুশি করার জন্য। এর নাম শিরিক ফিল ইবাদত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। আজকে মাদ্রাসা আছে এই সুবাদে আপনারা মাহফিল পাইছেন, অনেক কথা শুনলেন শিখলেন, যে কয়টা শিরকি গুনাহ এগুলো এগুলো থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ, নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ? করলে হবে না। এই শিরক আমরা করব, একটু সবাই বলেন শিরিক আমরা করব? শিরিক ফি জাতও করব না, শিরিক ফি সিফাতও করব না, শিরিক ফিল ইবাদতও করব না। তিন নম্বরে দুই নম্বরে কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ কুফরি গুনাহ, তিন নম্বরে বেদাত। আল্লাহ তাআলা বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। মাদ্রাসা আছে বিধায় আমরা আসছি, মাদ্রাসা ছাড়া এখন খোলা ফিল্ডে বয়ান করার সময় আমার নাই, মসজিদে মসজিদে যাওয়ার সময় আমার নাই, বড় বড় মাদ্রাসা হাজার হাজার, তাই আমি সময় দিতে পারি না। যতটুকু আপনাদের দিয়েছি মাদ্রাসার ওসিলায়, একে বলে মাদ্রাসা, এ কেউ নড়বে না। যারা এখন নাড়াচাড়া দেবে বসবো যে ওরা মাদ্রাসার বিপক্ষের লোক, আমি বাছাই করে ফেলতে পারবো অল্পের মধ্যে। এখন যারা হাঁটা দেবে বসবো যে এই কজন মাদ্রাসার বিপক্ষের লোক, মোদির দলের আর জো বাইডেনের দলের লোক, নাকি নেতানিয়াহুর দলের লোক। যারা আল্লাহ রসুলের দলে এবং মাদ্রাসার দলে তারা পাঁচ মিনিট বসবেন, দোয়া করে দেবো ইনশাআল্লাহ। এক নম্বর কথা এদিক খেয়াল করেন, সরফুল মাকানে বিল মাকিন। আপনাদের এই গ্রামের নাম হলো পরচাকাড়া। কাড়া নাকি পরচাকাড়া? এই পরচাকাড়া বাংলাদেশেরই একটা গ্রাম, আমিও বাংলাদেশের সন্তান এবং অনেক দূরে না, আপনাদের এখান থেকে আমার বাড়ি একশো দশ কিলো। এই আর সোজাসুজি যদি যাতায়াত করা যেত তাহলে হয়তো পঞ্চাশ ষাটটা কিলো টিলো হতো, ওই ঘুরিয়ে যাওয়া লাগে মেরাদুর যশোর দিয়ে খুলনা দিয়ে ইত্যাদি দিয়ে ঘুরিয়ে যাইতে যাইতে একশো দশ কিলো। তো পঞ্চাশ ষাট কিলো বরাবরই দূরের পরচাকাড়া গ্রাম আমি চিনি না।
তাহলে অবশ্যই পরচাকাড়া গ্রাম রে আমেরিকাওয়ালারাও চেনে না, জাপানওয়ালারাও চেনে না। থাকতে পারে পরচাকাড়া কোনো মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, থাকতে পারে এই পরচাকাড়া প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এই সমস্ত কিছু দিয়ে পরচাকাড়ারে বিশ্বের কাছে পরিচিত করতে পারবেন না। আল্লাহর রহমতে আজকে এই মুহূর্তে এই যে দেখতেছেন ক্যামেরাগুলো দাঁড়ানো, লাইভে যেগুলো আছে, এক্ষুনি আমার শ্রোতা জাপানে বাঙালি শ্রোতারা বয়ান শুনতেছে, এখনই লাইভে আমার আমেরিকান শ্রোতারা বয়ান শুনতেছে আমেরিকা থেকে। তোমরা লাইভ চেক করে দেখো, ঠিকানা লেখা আছে কে কোন জায়গা থেকে শুনতেছে। সারা পৃথিবীতে আল্লাহর রহমতে আমার শ্রোতা এই মুহূর্তে বসে আছে। একমাত্র মাদ্রাসার ওসিলায় পরচাকাড়া গ্রামকে আমি আজকে সারা পৃথিবীর কাছে পৌঁছে দিয়েছি, মাদ্রাসার ওসিলায়, এছাড়া অন্য কোনো ওসিলা না। কোরআন হাদিসের প্রতিষ্ঠান, কোরআনের দিনই প্রতিষ্ঠানের মাধ্যমে এলাকা যেমন প্রসিদ্ধি পায়, মানুষ যেমন প্রসিদ্ধ হয়, ওইরকম আর কোনোটাই হয় না। এদিক দেখেন, আমার গোপালগঞ্জে এক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাদে আরো বহুত বড় বড় অফিসার আর নেতা আছে। আপনারা এই কেশবপুর মনিরামপুরের মানুষ তার কয়জন চেনেন? অবশ্যই কেউ চেনেন না। দুই একজন কেউ ডিপার্টমেন্টে চাকরি করলে বেলা পুলিশ টুলিশ থাকলি ডিআইজি হাবিব, এসপি রফিকুল ইসলাম শিমুল, মনিরুজ্জামান, নুরুজ্জামান, একে দুই চারজনরে চিনতে পারেন, বেনজিররে চিনতে পারেন, বাকি আর কয়জনরে চেনেন? আর আমার দুনিয়ার কোনো সার্টিফিকেট নাই, একটু কোরআনের সোহবতের বদৌলতে আল্লাহ তাআলা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় থানায় হাজার হাজার ভক্ত আল্লাহ আমারে তৈরি করে দিয়েছে, একমাত্র কোরআনের ওসিলায়, আর কোনো ওসিলা না। কথা কোন ঠিকই ঠিক না? এমনই করে এই কোরআন যার সাথে ছোঁয়া লাগে তারা বিশ্ব প্রসিদ্ধ করে দেয়, সে এলাকারও দামি বানায় দেয়। যে জায়গা যে যে এলাকায় কোরআনের প্রতিষ্ঠান থাকে ওই এলাকার উপরে অজরে আসমান থেকে রহমত নাজিল হতে থাকে। আর আপনার উপরে সেই রহমতের ভাগ নেবেন, আপনি এর সাথে জুড়ে থাকবেন, কখনো বিরোধিতা করবেন না। পারলে নেকি কিছু করবেন, না পারলে বিরোধিতা করে গুনাহ কামাই করবেন না। এজন্য আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নেয়, সবাই বলেন আমিন। এবং আমাদেরকে প্রতিষ্ঠানের খাদেম হিসেবে কবুল করে নেয়, বলেন আমিন। যে ছেলেগুলোর সাতটা ছেলে লজিং রাখছে সাতজন, কিয়ামতের ময়দানে ওই সাতটা ছেলে জান্নাতি হলে লজিংওয়ালাকে ফেলে রেখে যেতে পারবে না, তাদের সুপারিশ করে নিয়ে জান্নাতে যাবে। এবং আপনাদের এলাকার মুষ্টি চাউল খাইছে, আপনাদের এলাকার টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি বানাইয়া তার মধ্যেই তারা বসে বসে কোরআন পড়ছে, আল্লাহর রহমতে আপনাদেরকেও ফেলে যাবে না, তারা জান্নাতি হলে আপনাদেরকে সুপারিশ করে নিয়ে যাবে। তা আমি সকলের কাছে আবেদন করব, শেষ বেলায় আপনার সদকায় জারিয়ার জন্য পরবর্তীকালে আপনি তো কোরআন পড়তে পারেন না, মরার পরে কিয়ামত পর্যন্ত এবং জান্নাতে যাওয়া পর্যন্ত আপনার নেকির দরকার হবে, স্থায়ী একটা আয়ের উৎস সদকায় জারিয়া কোরআনের প্রতিষ্ঠানে কিছু শরিক থাকবেন। আপনারা অনেকেই দিয়েছেন, পরবর্তী আগে যারা আসছে, পরে আগে যারা আসছিলেন না, আমি আসার পরে আসছেন, তাদের কাছে কর্তৃপক্ষের দাবি যে হুজুর তারা, তো আমি একটা মুখতাসার কালেকশন এদিক তাকান, যারা হজে যার নিয়ত করছেন, হজে হজে যান নিয়ত নাই? টাকা দেওয়ার ভয়তে আবার না চুপ করে রয়েছে। হজে যাবেন না? তা কি হিন্দুকে ওড়াকান্দি ঠাকুর বাড়ি যাবেন নাকি? দুর্গা পূজায় যাবেন? সরস্বতী লক্ষ্মী পূজায় যাবেন? কক্সবাজার কুয়াকাটা আকামের আড্ডাখানায় যাবেন? বলেন হজে যাবো ইনশাল্লাহ, বলেন হজে যাব, বলেন হজে যাব। আমি সাতবার গিয়েছি, আমার ছেলেরা সবাই উমরা করছে। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের অনেকবার নেয়, আল্লাহ যেন একবার যার তৌফিক দেন। কে কে হাত নিয়ত আছে একটু হাত দেখাবেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ একটু সবাই আমরা হজের তলবিয়াটা হাত উঁচু করে পড়ি, লব্বাইক, সবাই বলি লব্বাইক, আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক। এত মানুষ কয় আওয়াজ নাই, এ কি? লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মাশাআল্লাহ, হাত নামান। হজে যাওয়ার জন্য উমরায় যাইতে এখন আড়াই লাখ টাকার নিচে হচ্ছে না। ট্রাভেলসে দিয়ে আপনার কেনাকাটা দিয়ে আড়াই তিন লাখ টাকা লেগে যায়, আর হজে গেলে ছয় সাত আট লাখ টাকা লাগে। আমি দোয়া করবো আজকে শেষ বেলায় আল্লাহ তাআলা সকলকে হজ উমরার টাকা জোগাড় করার তৌফিক দান করে, বলেন আমিন। আপনি যে হজের নিয়ত করছেন, হজ মানেই হলো পাক্কা প্রতিজ্ঞা, হজ মানেই হলো পাক্কা প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা করে আপনি আজকে হজ বুকিং এর নিয়তে পকেটে যদি থাকে একশোটা টাকা, পকেটে থাকলে আল্লাহর কোরআনের ঘরের জন্য একশোটা টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যার কাছে যেমন আছে মোহাব্বতের সাথে এটা রেডি করেন। এই টাকাটা হজ বুকিং এর জন্য দেবেন যে আল্লাহ আমি এই টাকাটা তোমার হজ বুকিং এর জন্য দিলাম, এই টাকার বদৌলতে আমার পুরো হজের টাকা জোগাড় করে দাও। আমরাও দোয়া করব, আপনিও চেষ্টা করবেন, আল্লাহরও রহমত আসবে ইনশাআল্লাহ। হজের টাকা, এই যে হজের টাকা আসা শুরু হয়ে গেছে। যদি কের কাছে থাকে, আপনারা কি হেঁটে আসবেন না ছাত্ররা যাবে? যাবে আপনাদের কাছে। একশো টাকা না থাকলে দশ বিশ থাকলেও দিয়ে দেবেন। এই যে হজের টাকা পাঁচশো টাকা চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন। যাও ছাত্ররা, ভলেন্টিয়াররা ভিতরে যাও, এত মানুষ আসতে গেলে অনেক হুজুম হয়ে যাবে, ভিড় হয়ে যাবে। নাই ছেলেরা নাই, ভলেন্টিয়াররা কই? এই পাগড়িওয়ালারা কোথায় গেল? সাতজন পাগড়ি নেছে, তারা কই পাগড়ি নিয়ে বাপের বাড়ি চলে গেছেন? যাও যাও ভিতরে যাও, আমার খরচ নিয়ে যাও, ব্যাগ নিয়ে যাও, ইনশাআল্লাহ সবাই দেবে। হজ উপলক্ষে কেউ যাবেন না, দোয়া নিয়ে যাবেন, হজের দোয়া করব, আল্লাহ হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেবে। দেন হজ উপলক্ষে দশ টাকা থাকলে আপনি দিয়ে দেন, বিশ টাকা, এই টাকাটা জাস্ট হজের নিয়তে দেবেন, আল্লাহ পাক আপনাকে হজ করার তৌফিক দান করবে। মা বোনরা একটা কালেকশন ওখানে দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ হজ করার তৌফিক দেবে। এই টাকাটা বিলকুল হজের নিয়তে, এই টাকা আপনাকে হজের নিয়তে দেবেন। মাদ্রাসার হেফজোখানার ঘরের জন্য, হেফজোখানার ঘরে দেখলাম বিল্ডিং ঘর করছে কিন্তু ইটের প্লাস্টার করে নাই, এই প্লাস্টারটা করতে হবে, সেইভাবে একটু বড় বড় করে দেবেন সবাই। পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার দেড়ওয়ালা কেউ থাকলে এসে দিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আল্লাহর এক বান্দা হজের একশো টাকা, আল্লাহ কবুল করো। তোমার যে বান্দারা হজের নিয়তে টাকা দিল, আল্লাহ সবার হজ, সবাইকে হজ করার টাকা ব্যবস্থা করে দাও, জোগাড় করে দাও।
ইনি পাঁচ হাজার টাকা দিয়েছে নগদ।
কিটা নাম কি?
এই জনাব আব্দুল খালেক।
জনাব আব্দুল খালেক সাহেব পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহ তার দান কবুল করো। আল্লাহ হজ যেখানে কাবা নসিব করো। মরহুম মুর্দাগান যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দাও।
মুমতাজ দশ হাজার মুমতাজ।
হ্যাঁ, মুমতাজের জন্য সবার জন্য দেওয়া হবে ইনশাআল্লাহ। এক একজন করে নাম কইতে গেলে সবার নাম কওয়া লাগবে, এই জন্যই সবাই, হ্যাঁ সব মা বোনদের কাছে খবর দিছি তো, লোক পাঠানো এনে কালেকশন হবে, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়িয়া দিতে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ তোমার যে সকল বান্দারা আজকে হজের নিয়তে টাকা দিল সবাইকে হজ যেখানে কাবা নসিব করো, হজের টাকা জোগাড় করার তৌফিক দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ। আগামী উনিশ বিশ একুশ না চরমুনাই, উনিশ বিশ একুশ চরমুনাইয়ের মাহফিল। যারা এলাকার থেকে যান, আগে যান নাই, ফিরে নতুন করে যান, কমপক্ষে অনেক সময় আছে দেখি পাগলরা কি করে, একটু দেখতে যান, দেখবেন পাগল হয়ে আসবেন, দোষ নাই। আল্লাহর রহমতে যাবেন ইনশাআল্লাহ। এলাকার থেকে যারা যায় তাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিয়ে আপনারা চলে যাবেন, আল্লাহ বরকত দেবে। আর ইজতেমায় যারা গিয়েছেন এলাকায়, আপনাদের ইজতেমাকে এই পর্বে চলতেছে নাকি?
এই যে এখন অসুস্থ মানুষ দোয়া চাইছে।
হ্যাঁ, এই যে আল্লাহ লাখ বান্দা পাঁচশো টাকা দিয়েছে, দোয়া চাইছে, আল্লাহ কবুল। এলাকার থেকে গেছে না ইজতেমার থেকে? আর আমাদের গোপালগঞ্জ পড়ছে হলো দ্বিতীয় পর্বে, ইনশাআল্লাহ আমরাও যাব, সবাই যাবেন ইনশাআল্লাহ তবলিগে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। দোয়া করবেন তো? দোয়া বসি বসি, যার দোয়ার দরকার সে বসেন, আর দরকার নাই, যার আগের থেকে পুরো আছে তার কষ্ট করে বসে তার দরকার নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত পবিত্র মাসের শুরু লগ্নে তোমার নেককার দিনদার ইমানদার পরহেজগার বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে আমি যা পারছি মূর্খ অশিক্ষিত মানুষ গুনাহগার আলোচনা করে শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত তুলেছি। দয়া করে মায়া করে মেহেরবানি করে আল্লাহ এক্ষুনি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
যত গুনাহ করি করেছি আল্লাহ, এখানে আলোচনা অনেক গুনার আলোচনা করেছি, সব গুনাহ আমরা করে থাকি। বিশেষ করে মনের অজান্তে বহুত শিরিকি এবং কুফরি গুনাহ, বেদাতি গুনাহ হয়ে যায়। আজকে সকল গুনাহ থেকে তওবা করলাম, আল্লাহ তুমি আমাদের তওবা কবুল করে নাও। আয় আল্লাহ, বিগত জীবনের সমস্ত গুনাহ এক্ষুনি তুমি ক্ষমা করে দাও। আগামীতে আর যাতে গুনাহ না করি আল্লাহ তুমি কুদরতি নজরে আমাদেরকে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ শাগরেদ, পীর মুর্শিদ, ছাত্র ছাত্র ভাই, কর্মজীবনের বন্ধু সাথী যারা বনে জঙ্গলে কবরে শুয়ে আছে, সকলের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। সকলের কবর আযাব তুমি এক্ষুনি বন্ধ করে দাও। সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। আয় মেহেরবান আল্লাহ, যা বলেছি শুনেছি সব কথার পর আমল করার তৌফিক দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী সবাইকে তুমি সুস্থ রোগ মুক্ত করে দাও। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, রিজিকের সাথে আমাদের সকলকে লম্বা হায়াতে তয়বা দান করো। দুনিয়ার ভোগ বিলাসের জন্য হায়াত চাইছি না রব্বুল আলামিন, যে হায়াতটা চলে গেছে কিছুই করতে পারি নাই, আর একটু হায়াত তুমি দাও যাতে কিছু ইবাদত বন্দেগী করতে পারি। এজন্য সুস্থতার সাথে হায়াতে তয়বা বাড়াইয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা মাদ্রাসার জন্য, দিনের জন্য অনেক দান দান করেছে আল্লাহ, সকলের দান তুমি কবুল করে নাও। আনসার ও বদরি সাহাবাদের সাদেরকে সাথে দানকারীদেরকে জান্নাতি করে দিও। দুনিয়ায় হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দাও, যেন বেশি বেশি করে দান করতে পারে তৌফিক দাও। এই মাদ্রাসার বাকি যত কাজ আছে সম্পূর্ণ কাজ করার টাকা পয়সার জোগাড় করে দাও। কমিটির সদস্য যারাই আছে আল্লাহ, মাদ্রাসার উস্তাদ, ছাত্র, এলাকার জনগণ সকলকে তুমি দিনের জন্য কবুল করে নাও। মা বোনরা পর্দার আড়ালে বসে আছে, তাদের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের পারিবারিক অশান্তি থাকলে দূর করে দাও। স্বামী স্ত্রী সুসম্পর্ক পয়দা করে দাও। শতভাগ খাস পর্দায় চলার তৌফিক দান করো। আয় আল্লাহ, বহুত সরকার দেখেছি, আগামীতে আল্লাহ কোরআন হাদিসের সরকার দেখতে চাই। এদেশে কোরআনের বাতাস, হাদিসের বাতাস তুমি চালু করে দিও। সংসদে আল্লাহ কোরআন সুন্নাহর সংবিধান বাস্তবায়নের ব্যবস্থা করে দাও। ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে বিজয়ী দান করো। ইহুদ নাসারাদেরকে যেভাবে অপমান করেছো, আরো বেশি অপমান করে তাদের চিরপরাজিত করে দাও। আমাদের সকলকে আল্লাহ চলার পথে হাদেসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাত, গুন্ডা, বদমাশ, শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করো।
আয় আল্লাহ, অনেক পরীক্ষার্থীরা দোয়া চেয়েছে, মাদ্রাসা স্কুল কলেজ সকল পরীক্ষার্থীদেরকে ভালো পরীক্ষা দিয়ে ভালো ফলাফল অর্জন করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের দোয়া তোমার হাবিবের তুফাইলে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম আলাইকুম।